একটু মানে তার মানে সাইজত নিয়ে আইলাম কিছু সময় চলার জন্য, ঠিক না? চলবে কি চলবে না? অল্প সময় চলবে কি চলবে না? আরো বলেন চলবে কি চলবে না? আমার ভাইরা, আল্লাহ আজকে আমরা এই জায়গায় বসে আছি শুধু আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ঠিক কি না? সবাই বলেন কিসের জন্য বসে আছি? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আজকে এই মাদ্রাসা, এখানে একজন হাফিজ কোরআন হইলেন, হাফিজ হইলেন, হাফিজ হাফিজ বুঝেন? কোরআন শরীফকে তিরিশ পারা আলহামদু থেকে আলিফ লাম থেকে নিয়ে সূরায়ে নাস ও নাস পর্যন্ত মুখস্থ করে নেওয়ার নাম হাফিজ। মুখস্থ করে নেওয়ার নাম হাফিজ। এই হাফিজের মর্তবা জানেন? হাদিসের ভিতরে এসেছেন, ইজা মাররাল আলিমু আও মুতাআল্লিমু আলা কারিয়া, যখন কোন মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র কোন এলাকার রাস্তা দিয়ে হেঁটে যায়, কোন বস্তির রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ তাআলা ওই এলাকা থেকে চল্লিশ দিনের জন্য আযাব উঠায় নেয়। সুবহানাল্লাহ বলেন না? আপনারা খুশনসিব, ভাগ্যবান, এই জায়গায় মাদ্রাসা হয়েছে, ডেইলি মাদ্রাসার তালাবারা চলে আসে, বসে কোরআনের তিলাওয়াত করে, হুজুররা চলে রাস্তা দিয়ে চলে। নবীর কথা কি মিথ্যা হতে পারে? আরো জোরে বলেন পারে? নবীজি বলেছেন, কোন গায়ের রাস্তা দিয়ে যখন কোন মাদ্রাসার তালাবা, কোন ছাত্র এবং শিক্ষক হেঁটে যায়, আল্লাহর নবী বলেন সে এলাকার কবরস্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিনের জন্য আযাব উঠায় নেয়। কত দিনের জন্য আযাব উঠায় নেয়? তাহলে আপনার বাবা মারা গেছে, ভাই মারা গেছে, বন্ধু মারা গেছে, মা মারা গেছে, ওই কবরস্থানে না। আজকে এই হাফিজদের জন্য কোরআন, যদি দুনিয়ার কোরআন লিখিত আছে আমাদের সম্মুখে, যদি শেষও হয়ে যায়, এই যে হাফিজের হাফিজের দিলের ভিতরে, সিনার ভিতরে যে কোরআন মওজুদ আছে, এটাকে শেষ হবে? সবাই বলে শেষ হবে? সারা দুনিয়ার কোরআন যদি জ্বলায় দেয় বেঈমানেরা, কিন্তু এই কোরআন যে সিনার ভিতরে আছে এটা শেষ করতে পারবে? আমাদের হাফিজ আব্দুল ওয়াহিদ সাহেব, তিনার সিনায় কোরআন আছে কি আছে না? সবাই বলেন আছে কি আছে না? আজকে যে ছাত্র হাফিজ হবে তার সিনায় কোরআন আছে কি আছে না? এই কোরআন কি মিটানো যাবে? সবাই বলেন যাবে? হ্যাঁ, কল মুহাম্মদ কল খুদা ফরমান বদলা জায়েগা, আরে বদলেগা জামানা লাখ, বদলেগা জামানা লাখ, মগর কোরআন বদলা জায়েগা। সুবহানাল্লাহ। করবি কেমন করে কোরআন নষ্ট আগুনের তেজ, আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ঠিক কিনা? করবি কেমন করে কোরআন নষ্ট আগুনের তেজ, আছে পৃথিবীতে, আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আবার ছাপাইয়া সেই মহান গ্রন্থ, ছাপাইয়া মহান গ্রন্থ বাঁচাইবে ইসলামের মান, কোনদিনও শেষ হবে না পবিত্র কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শেষ হবে? আরো জোরে বলেন, কোরআন শেষ হবে? বন্ধুগণ আমার, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিনের উপর অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত দুনিয়ার জমিনে পাঠাইছেন, যাবুর দুনিয়ার জমিনে পাঠাইছেন, ইনজিল দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই কিতাবগুলো দুনিয়ার মধ্যে পাঠানো হলো, সহিফা পাঠানো হয়েছে, কোন একটা কিতাবের হেফাজতের জিম্মেদারি আমার আল্লাহ রাব্বুল আলামিন নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কোরআন আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছি, তাওরাত আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে অবতীর্ণ করলাম, হেফাজতের জিম্মেদারি আমি আল্লাহ নেই নাই। জবুর আমি আল্লাহ তাআলা নাযিল করলাম, হেফাজতের জিম্মেদারি আমি আল্লাহ তাআলা নেই নাই। ইনজিল আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম, হেফাজতের জিম্মেদারি আমি আল্লাহ নেই নাই। কিন্তু পবিত্র কুরআনুল কারীম, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পবিত্র কুরআনুল কারীম আমি আল্লাহ দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছি, ধরতির উপরে পাঠাইছি, তার হেফাজতের জিম্মেদারি আমি আল্লাহ নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
যে কোরআনের জিম্মেদারি, হেফাজতের জিম্মেদারি আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, সারা পৃথিবীর বেঈমান মিলায় যদি চেষ্টা করে কোরআনের একটা হরফ মিটাইতে পারবে না। ঠিক কি ঠিক না? পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। এই কোরআন রব্বুল আলামিন নিয়ে।